আমি প্রথমে ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাইদেরকে যে অতি কষ্ট করে আমাদের এই দুর্ভোগ সময় যে মানুষের পাশে দাঁড়িয়েছেন, তাই সর্বপ্রথম আপনাদেরকে এবং আপনার চ্যানেল দিগকে ধন্যবাদ জানাই। এবং আপনার মাধ্যমে আমি সরকার পক্ষকে এবং হাইলাকান্দি জেলাধিপতি জেলাধিপতির সম্মুখে এইসব চিত্রগুলো তুলে ধরতে চাই। বিগত এক সপ্তাহ ধরে মানুষ জলের নিচে আছে, এখনো পর্যন্ত প্রশাসনের কোনো মানুষ এসে মানুষের পাশে দাঁড়ায় নেই, মানুষের কোনো খোঁজখবর নেই নেই। বারবার আমরা প্রশাসনের লোকদের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করা সত্ত্বেও ওরা আমাদেরকে কোনো পাত্তা দিচ্ছে না, বলছে এটা বৃষ্টির জল। এইদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দেন যে যেদিকে তাকান এদিকে জল। হ্যাঁ, প্রায় হাজার প্রায় চার পাঁচ হাজার চার পাঁচ হাজার ফ্যামিলি এখনও পর্যন্ত জলের নিচে আছে।
হাজার হাজার পরিবার।
কিন্তু প্রশাসনের আমার ভেটেরিনারি বিভাগের সঙ্গে যোগাযোগ করেছি, এখানে গরু মহিষ খানির অভাবে মানে অনেক গরু মহিষ মারাও গিয়েছে খানির অভাবে, কিন্তু খানি ওরা পাচ্ছে না। কিন্তু আমরা বারবার ভেটেরিনারি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি, ওরাও কোনো পাত্তা আমাদেরকে দেয় নাই। তাই আমি হাইলাকান্দি জেলাধিপতির দৃষ্টি আকর্ষণ করছি যে বর্তমানে যদি আমাদের এইসব মানুষের পাশে না দাঁড়ান তাহলে অবস্থা মানুষের খুব ভয়াবহ। ওখানেও কিছু মানুষ অস্থায়ী শিবির আমরা তৈরি করেছি, অস্থায়ী শিবিরে কিছু মানুষ রেখেছি, কিন্তু শিবিরেও গিয়ে সরকারি কোনো কর্মকর্তারা এখনো পর্যন্ত কোনো খোঁজখবর নেয় নাই, শিবিরে কোনো খানির ব্যবস্থা নেই, কোনো ত্রাণ ব্যবস্থা নেই। তাই আমি হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে একটি বিশেষ অনুরোধ করছি।
কত কত কতটি পরিবার ইতিমধ্যে এই সেই বন্যার জলের নিচে?
ম্যাক্সিমাম পাঁচ হাজার ফ্যামিলি বন্যার জলের নিচে বর্তমানে আছে। হ্যাঁ, তাই আমি হাইলাকান্দি জেলাধিপতির প্রত্যেকটি বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি যে এই দুর্ভোগ সময় আমাদের পাশে দাঁড়িয়ে একটু না একটু মানুষকে সাহায্য করার জন্য। আর সর্ব মেইনলি প্রবলেমটা হচ্ছে আমাদের জিতা নদী, যে জিতা নদীটার জল যদি যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আশা করি আমাদের এই জলগুলো থাকবে না। তাই সরকারকে এবং হাইলাকান্দির ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি সত্বর আমাদেরকে আমাদের জিতা নদীকে খনন করে দিয়ে এই জলগুলা বাইরের হওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়।